বানিয়ে ফেললাম সিদ্ধ চালের লাড্ডু অথবা নাড়ু, যেটাই বলেন। আসসালামু আলাইকুম, Mariam's Ammu চ্যানেলে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে আসছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি সিদ্ধ চাল নিয়েছি এক কাপ, আর এক কাপ দিয়ে অনেকগুলো লাড্ডু অথবা নাড়ু যেটাই বলেন বানানো যায়। তো আমি চালগুলোকে ধুয়ে লবণ দিয়ে মেখে নিয়েছি, আর চালগুলো একটু ভিজে ভিজে হবে, ভিজে ভিজে হলে কি ভালোই ফুটবে, আর জর্জরা হলে বাটতেও কষ্ট হবে, ফুটবে কম। তো আমি একটু ভিজিয়ে রেখেছি লবণ দিয়ে মেখে, মনে রাখবেন আমি লবণ দিয়ে মেখে রেখেছি। আর এখন আমি চালগুলোকে সুন্দর করে ভেজে নেব। আর চালগুলো যখন চুলায় দেব তাপমাত্রাটা একটু কমিয়ে দিতে হবে, বেশি দিলে চালগুলো পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। এই দেখুন আমার চাল ভাজা কিন্তু শেষ। এভাবে আমি সবগুলো ভেজে নেব। খুব সুন্দর হয়েছে, একটা চালও কিন্তু পুড়িনি। খুব সাবধানে আমি এভাবে চালগুলোকে ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে আমি এগুলোকে ব্লান্ডার করে নেব। মনে রাখবেন শিলে বাটেন বা ব্লান্ডার করেন, যেটা করেন এটা কিন্তু খুব গুঁড়ো হতে হবে। ঝরঝ বেশি চাল চাল থাকলে নাড়ু সুন্দর আসবে না। তো আমি সবগুলোকে ব্লান্ডার করে নেব এভাবে। এই দেখুন কতটা ঝরঝরা চালগুলো। আমার ব্লান্ডার করা শেষ। দেখেন আমি কতটা ঝরঝরা করে সুন্দর করে ব্লান্ডার করেছি। তো ব্লান্ডার করার পর এখন এইগুলোর সাথে যে উপকরণগুলো লাগবে, বেশি উপকরণ লাগে না এই নাড়ুগুলো বানাতে। নারকেল দেব আর আমি খেজুরও গুড় দেবো। আপনারা চাইলে মিঠা দিতে পারেন, তারপর চিনি দিতে পারেন, তবে খেজুরের গুড়টা দিলে কি স্মাইলটা ভালো আসে, খেতেও খুবই ভালো লাগে। সেজন্য আমি গুড়টা খেজুরের গুড় দিলাম। আর এটা একেবারে খাঁটি খেজুরের গুড়, এখানে কোনো ভেজাল নেই। আমি আগে থেকে চুলায় ফ্রাই প্যানের মধ্যে গুড়টাকে ঢেলে দিয়েছি। মনে রাখবেন আমার কিন্তু এখানে এক কাপ গুড় লেগেছে, বেশি না, এক কাপ লেগেছে। যেহেতু আমি কাপটা দেখে দেখাতে পারিনি, ভুলে গেছি, এখন বলতেছি এক কাপ। তো আমি এখন চুলার ইয়াটা কমিয়ে দিয়েছি, পাঁচে রেখেছি, পরে আমি আবার বাড়িয়ে দেব। যখন এই এইভাবে আমি অল্প একটু তেজপাতা দিয়েছি আর এলাচ দিয়েছি। এটা পরে যখন আমরা নাড়ু করব তখন উঠিয়ে নেওয়া যাবে, কোনো সমস্যা না, জাস্ট স্মেলের জন্য, এটা অপশনাল, না দিলেও চলো। তো আপনারা দেখুন এটা কিন্তু এখন একটু একটু ফেনা হয়ে যাচ্ছে। আর এইভাবে অনবরত নাড়তে হবে, না নাড়লে নিচে দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনাটাই বেশি থাকবে। দেখুন কতটা মানে ফুটো ফুটা হয়েছে এটা। এটা আরও আটা আটা হবে, যত আটা আটা হবে তত চালের গুঁড়াটা যখন দেব তখন কিন্তু খামিটা আমাদের ভালোভাবে মানে আর লাচের মতো ধরবে। এই দেখুন আমি হাত দিয়ে কিন্তু দেখাচ্ছি লাচটা কতটুক হবে আমাদের। তো আমি আরও নাড়বো, আরও নেড়ে এটাকে আরও একটু লাচ করবো। তো এখানে কোনো পানি ইউজ করি না, আমি বারবার বলতেছি আমি কোনো পানি ইউজ করিনি, জাস্ট এক কাপ মিঠা দিচ্ছি। এই মিঠাটা কিন্তু যখন চুলে দিচ্ছি এভাবে ফেনা হয়ে অনেকগুলো হয়ে গেছে, এখানে কোনো পানি লাগবে না, জাস্ট এক কাপ মিঠা দিয়ে কিন্তু আমরা অনেকগুলো নাড়ু বানাতে পারি। এই এখন আমি ঢেলে দেবো। আর যখন ঢালবো আপনারা খেয়াল রাখবেন অনবরত লাড়তে হবে, না হলে কিন্তু লেগে যাবে। যেহেতু আমার চুলার ইয়াটা আমি বাড়িয়ে দিয়েছি, এখন অনেক বাড়িয়ে দিয়েছি যাতে দ্রুত নেড়ে এটাকে আমি আঠা আঠা করে ফেলবো। এই তো আমি কিন্তু খুব দ্রুত নাড়তেছি। এখন আমি নারকেল দিয়ে দেবো। আরেকটা কথা বলি, আমি এখানে লবণ দিইনি, যেহেতু চালটা আমার লবণ দিয়ে মাখা ছিল, আবার মিঠাটাও কিন্তু সবসময় একটু লবণ লবণ হয়, সেক্ষেত্রে কিন্তু এখানে কোনো লবণ ইউজ করবে না। লবণ ইউজ করলে কিন্তু এটা কিন্তু অনেক নুনাক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, সেজন্য লবণ দেওয়া যাবে না, যেহেতু আমাদের চালের মধ্যে লবণ থাকে। তো এখন আমি অনবরত লাগবো, লাড়তে থাকবো যতক্ষণ না এটা আঠা আঠা হচ্ছে। আর এটা কিন্তু বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে কিন্তু আমরা তৈরি করতে পারি চালের গুঁড়োর নাড়ু বা লাড্ডু, যে যেটাই বলেন না কেন। তো এখন এই তো আমার এটা কিন্তু আপনারা দেখতেছেন অনেকটাই আটা আটা হয়ে গেছে, লেগে লেগে যাচ্ছে। এখন আমি এই তো আরও লাড়তেছি, আরও নেড়বো, আরও ভালো করে নেড়ে এটাকে দেখুন, যখন দেখবো যে হাতের মুঠোয় এটা লাস্ট লাস্ট হচ্ছে, তখন কিন্তু আমরা এটাকে নামিয়ে নেব। এই তো এ আমি আপনাদের দেখাচ্ছি কতটা এটা ইয়ে হয়ে গেছে। এই তো এটা কিন্তু লেগে গেছে। এটা আমার এটা কিন্তু একেবারে হয়ে গেছে, একটু চুলায় লাগেনি, খুব সাবধানে কিন্তু আমি করেছি। এখন আমি নেমে নামিয়ে নেব। আর নামার পর এটা কিন্তু একেবারে ঠান্ডা করা যাবে না, হালকা কুসুম যখন গরম থাকবে তখন কিন্তু হাতে তেল মেখে এটাকে লাড্ডু শেপটে নিয়ে নেব। এই তো আপা কিন্তু এখন লাড্ডু শেপটে নিয়ে নিচ্ছে, যেহেতু আমি ক্যামেরাম্যান, ক্যামেরা ধরতেছি, এই ফাঁকে আমার মেয়ে আর আপু দুইজনে লাড্ডু বানাচ্ছে। তার এটা কিন্তু খেতে অনেক মজা, আর এটা অনেক দিন ধরে থাকে, কোনো সমস্যা হয় না। মেহমান আপ্যায়নও বলেন, দেশের বাইরে বলেন, যেখানে পাঠাতে বলেন, এরকম লাড্ডু বানিয়ে কিন্তু রাখা যায়। আর এটা আস্তে আস্তে কিন্তু শক্ত শক্ত হয়ে যাবে, একটু নষ্ট হবে না। আর খেজুরের গুড় তো, যার কারণে খেতে অনেক মজা হয়ে, দেখুন কত সুন্দর হয়েছে লাড্ডু, দেখতে কতটা লোভনীয়। এই তো এইভাবে আপা একটা একটা করে বানিয়ে নিচ্ছে। এগুলো কিন্তু হাত দিয়ে বানাতে হয়, অন্য কোনো কিছু দিলে কিন্তু ভালো লাগবে না। আমার লাড্ডু বানানো শেষ, দেখুন মাশাল্লাহ খুবই লোভনীয়। আপনারাও চেষ্টা করবেন এভাবে লাড্ডু বানাতে। আমার লাড্ডু কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। এই তো এখন আপা একটা ভেঙে দেখাবে কেমন হয়েছে। এটা আস্তে আস্তে শক্ত হয়ে যায়। তো আজকের মতো এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নতুন একটা ভিডিও দেওয়ার আপনারা দেখতে চাইলে বেল বাটনটা অন করে রাখবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।